You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
তরুণ নির্মাতা আশিকুর রহমানের পরিচালনায় গত সপ্তাহে সুপারহিরো ছবির শুটিং হয় চট্টগ্রামের দুর্গম এলাকায়। সাক্ষাৎ মৃত্যুর ঝুঁকি নিয়ে ১৫০ জনের টিম কাজ করেছে সেখানে। ছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় চিত্রনায়িকা বুবলিও। চট্টগ্রামের পার্কিচরের পরিত্যক্ত ১৬তলা একটি জাহাজে শুটিং হয় সুপারহিরো সিনেমার। আর সেই জাহাজে ওঠার জন্য শাকিব বুবলি সহ সিনেমার সকল কলাকুশলীদেরকে জীবনের ঝুঁকি নিয়ে ব্যবহার করতে হয়েছে ৮৫ ফুট উচ্চতার পুরনো লোহার ক্রেন। জাহাজটি পুরনো হওয়ার কারণে জাহাজের লোহার অংশগুলো আস্তে আস্তে ভেঙে পড়ছিল বলে জানালেন আমাদের নির্মাতা আশিকুর রহমান। প্রতিদিন শুটিংয়ের জন্য ১৫০ জন সেই ক্রেনের মাধ্যমে উঠানামা করতেন সেই জাহাজে। আর জীবনের ঝুঁকি নিয়ে এভাবেই শেষ হয়েছে চট্টগ্রাম অংশের শাকিব বুবলির সুপারহিরো সিনেমার শুটিং। আপনাদের কি মতামত এই প্রসঙ্গে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।